মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। দুপুর রাতে ওকার আওয়াজ, গান কে গাহে গান না? কপোত বধূ ঘুমিয়ে আছে নিঝুম ঝিঝির বুকের কাছে, অস্তচাঁদের আলোয় তলে এ কার তবে কান্না, গান কে গাহে গান না?
জাস্ট প্রিটেন্ড করো লেগে গেছে, প্রিটেন্ড করো লেগে গেছে।
সার্সি ঘরের উঠছে বেজে, উঠছে কেঁপে পর্দা, বাতাস আজি ঘুমিয়ে আছে জলডাহুকের বুকের কাছে। এ কোন বাঁশি সার্সি বাজায়, এ কোন হাওয়া ফর্দা দেয় কাঁপিয়ে পর্দা। নূপুর কাহার বাজল রে ওই, কাকন কাহার কাঁদল, পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে। আমার ঘরে ছায়া প্রিয়া মায়ার মিলন ফাঁদল, কাকন যে তার কাঁদল। খসখসালো শাড়ি কাহার, উসখুসালো চুল গো, পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে। জুলপি কাহার উঠল দুলে, দুলল কাহার দুল গো, উসখুসালো চুল গো। আজকে রাতে কেউ এলো কালের সাগর সাঁতরি, জীবন ভোরের সঙ্গিনী সে মাঠে ঘাটে আজকে জেনে কোন তিয়াশায় এলো রে হায় মরণ পথের যাত্রী। কালের সাগর সাঁতরি। কাছে পাখি পৌষ নিশির তেপান্তরের বক্ষে, ওর বিধবা বুকের মাঝে যেন গোকার কাঁদন বাজে। ঘুম নাহি আজ চাঁদের চোখে, নিদ নাহি মোর চক্ষে, তেপান্তরের বক্ষে। এলো আমার ছায়া প্রিয়া কিশোর বেলার সৈগ, পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে। মনের বধূ মনোরমা, কই গো সে মোর, কই গো কিশোর বেলার সৈগ। ওকার।